Hi friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের নতুন একটা পর্বে সবাইকে স্বাগতম, আর সবাইকে SL ফ্যামিলিতে। এই যে এদিকে দেখুন সিঙ্গারা বানানো হয়েছে, আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। সিঙ্গারা বানিয়েছিলাম, তারপর আটা একটু বেশি হয়েছিল আর কি, সিঙ্গারার পুরটা শেষ হয়ে গিয়েছিল, সেজন্য লুচি আর কি বানিয়ে নিয়েছি। এই যে এদিকে ভাত উঠাই দিয়েছি, ভাতের আর কি ব্লক চলে এসেছে। এদিকে ভাত আর এদিকে আর কি গরম জল সিদ্ধ করতে দিয়েছি। এই যে সিদ্ধ জলটা আমরা খাই, সিদ্ধ করে ফিল্টারে দেই আর কি, ফিল্টার করে জলটা খাওয়া হয়। এই যে এইদিকে লুচি ভেজে নিয়েছি আর এদিকে সিঙ্গারাটা ভেজে নিয়েছি। সেটার আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করলাম। আর কি বিকেলবেলা এটা নাস্তা করেছিলাম, মানে টিফিন করেছিলাম। আর এদিকে যে এখন রাতে ভাত উঠিয়ে দিয়েছি, এখন হচ্ছে রাতের আর কি রাত, আর এটা হলো বিকেলবেলা ভাজা হয়েছে। তো চলুন
ভাত উঠিয়ে দিয়ে আর রাতের বেলায় বিছানাটা উঠিয়ে নিতেছি, কারণ বিছানা ময়লা হয়ে গিয়েছে, দিনের বেলা সময় পাইনি।
আবার বলে গেছে,
কিসে
আবার বলেছে।
বুঝি না তোমার কথা। এখন বিছানার চাদরটা উঠিয়ে নেব। তো চলুন আবার গুছিয়ে নিয়ে চলে আসলাম। দেখুন এই যে আমাদের সাক্ষ্যবাবু শুয়ে আছে, কোনোভাবেই ওকে এখান থেকে সরাতে পারলাম না, তাই শুয়ে থাকা অবস্থায় ভিডিওটা করে নিলাম। বিছানাও আর কি গুছিয়ে নিয়েছি, আর ও গিয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছে। কি আর বলবো বলেন, দুষ্টু একটা, পুরা দুষ্টু। কি বলো, কি বুঝি না কথা, বুঝি না তোমার কথা আমি। বলো কিসে, কিসের গাড়ি? হ্যাঁ বুঝি না কথা। গাড়ি? কিসের গাড়ি?
এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর পূজার আগেই তো ছেলের জন্মদিনে এই যে বিছানা চাদর ছড়ি ফুল বলে ফেললাম। এই যে কি বলে পর্দা, এই যে এই পাশে পর্দা আর এই পাশে পর্দা, মানে সব ঘরের পর্দাই আর কি ধুয়ে নিয়েছি, ময়লা হয়েছিল। এক কাজে দুই কাজ হয়ে গেল, পূজার কাজও হয়ে গেল আর বাবুর জন্মদিন ছিল সেটাও আর কি সেরে ফেললাম। আর পূজাতে কোনো কাজ করতে হবে না, সব কিছু ধুয়ে মুছে সব কিছু আর কি করা শেষ। সেগুলো তো ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ার মধ্যে কাজগুলো করে ফেলেছি, সেগুলো আর ভিডিও করা হয়ে ওঠেনি। দেখুন কি দুষ্টামি করতেছে সাক্ষ্য, দেখছেন কত দুষ্টু ও, প্রচণ্ড দুষ্টু। কি হয়েছে তোমার? কিসের গাড়ি? আর বাবুরও একটু ঠান্ডা লেগেছে, শরীরটা ওরও তেমন একটা ভালো না, তাই একটু বেশি আর কি বায়না করতেছে, কিছু বলার নেই। বিছানা তো আর এই দেখুন এরকম গোছানো থাকে না, এই দেখুন গোছানোর সঙ্গে সঙ্গে বিছানার অবস্থা কি করে ফেলছে, কি আর বলবো।
বাবা আছে, বাবা মাসি
মাসি এসছে, মাসি পরীক্ষা দিয়ে আসছে। এই যে এখানে এগুলো উঠায় রাখলাম, কালকে আর কি কাছে দেবো সেজন্য। তো বাবা ব্যথা পাইতেছে না? না
ওই মানুষের কথা ঠিক, মানুষটা দেখে কাছে একটা মৃত্যু আছে এই জন্যই একটা ফ্লোর টোলর সব দিছি।
নিচে নাম,
না
ব্যথা পাইতেছে না বাবা?
না,
নিচে নাম।
আমার মাথা হচ্ছে।
নাম বাবা, ব্যথা পাচ্ছ তো?
না, আমার
ওই বলে ব্যথা পাইতেছে, শুনছো? ওই বলে ব্যথা পাইতেছে। রাতের বেলা ভিডিওটা আর শেষ করা হয়নি, এখন হচ্ছে দিনের বেলা। দিনের বেলা ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
মা, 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 মা,
তুমি টাটা দাও, দাও টাটা দাও,
টাটা,
পিছনে যাও, পিছনে যাও, টাটা দাও, বলো টাটা দাও। এদিকে তাকাও, এদিকে তাকাও, ভিডিওর দিকে তাকাও, বলো টাটা, বলো এভাবে,
টাটা, টাটা,
বলো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, বলো সবাই ভিডিও দেখবেন, বলো সবাই ভিডিও দেখবেন। তুমি কথা বলতে পারো না, বলো যে ভিডিও দেখবেন, বলো যে লাইক, লাইক, ভালো করে বলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্যার কথা বলতে পারে না কিছু না, এ কবে যে কথা বলা শিখবি আমি তো এটাই বুঝি না। খালি দুষ্টমিতে পাকা আর কিচ্ছু না, তাই তো? হ্যাঁ।